আল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, ইলমে দ্বীনের নিসবতে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই আসলে জানি আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি। সেটা হলো আমাদের সামনে আমাদের মাদ্রাসার মাহফিল। একটা মাহফিল মানে জনগণ, মুসলমানদের সম্পদ আমাদের পিছনে ব্যয় করা হচ্ছে, আমরা যাতে করে যোগ্য আম্বিয়া কেরামের যোগ্য উত্তরসূরি হতে পারি, এজন্য মানুষ লাখ লাখ টাকা আমাদের পিছনে খরচ করছে। তো মাহফিলের মাধ্যমে মানুষের একটা হক আছে, আমাদের জন্য তারা অনেক টাকা পয়সা খরচ করে, দুনিয়ার প্রয়োজনটা তারা আমাদের পূর্ণ করে, কিন্তু তাদের দ্বীনি বিষয়গুলো আমাদের দেখার দরকার। তাদের ভিতরে দিনদারি নেই, দ্বীনের ব্যাপারে তারা উদাসীন, অমনোযোগী, শরীয়ত অনুযায়ী চলে না, শরীয়ত মানে না। এজন্য যেহেতু তারা আমাদের দ্বীনি দুনিয়াবি বিষয়গুলো আমাদের দেখাশোনা করে, এজন্য আমরা তাদের দ্বীনি বিষয়টা লক্ষ্য রেখে কিন্তু একটা বাৎসরিক একটা মাহফিল হয়, সেখানে মানুষদেরকে, সাধারণ মানুষ যেগুলো আছে যারা আমাদের জন্য দুনিয়ার দিকটা দেখে, আমরা তাদের জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদেরকে কি করণীয়, কিভাবে চলতে হবে, কি করতে হবে, সেই বিষয়গুলো আমরা তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটাই কিন্তু মাহফিলের মাকসাদে আসছে। আর এর মাধ্যমে তারা বুঝতে পারে যে আমরা যে লক্ষ লক্ষ টাকা খরচ করি, এই প্রতিষ্ঠান পরিচালনা করি, এদের পিছনে খরচ করি, এরা কি পরিমাণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অগ্রসর হচ্ছে, এদের অবস্থা কি পরিমাণ, কতটুকু সুন্দর, আম্বিয়া কেরামের যে যোগ্য উত্তরসূরি তৈরি করার লক্ষ্যে এই প্রতিষ্ঠান হচ্ছে, এই প্রতিষ্ঠান চলছে, এই মাদ্রাসার ছেলেরা, ছাত্ররা, উস্তাদরা কি পরিমাণ মেহনত করে ছাত্রদেরকে গড়ে তুলেছে, সেই বিষয়টা আসলে প্রদর্শনী হয়ে যায়। এজন্য আমাদেরকে সামনে যে মাহফিল আসতেছে সেখানে আমাদেরকে নিয়ম শৃঙ্খলা বজায় রেখে চলতে হবে। আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে যে সমস্ত কাজগুলি আমাদের মাঝে বর্ণন করা হয়, কিভাবে কি করতে হবে, আমাদের বড় হুজুর তিনি দিক নির্দেশনা দিবেন। আমরা সে অনুযায়ী আমাদের মাহফিলের যে সময়টুকু আগে পরে মিলিয়ে আমরা সেভাবে চলার চেষ্টা করব। এই বিষয়টাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, নিয়ম শৃঙ্খলা মেনে চলা। ইসলামের ইতিহাসে নিয়ম শৃঙ্খলা যে জিনিসটা, এটার গুরুত্ব অনেক বেশি।
ইসলামের, শরীয়ত ইসলামের মধ্যে এর গুরুত্ব অনেক বেশি। নিয়ম শৃঙ্খলা, কারণ আপনি দেখেন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে যুদ্ধগুলো আছে তার মধ্যে একটা আছে গজওয়ায়ে উহুদ। সেখানে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন সাহাবীকে পাহাড়ের একটি গিরিপথ ওইখানে দাঁড় করিয়ে দিয়েছেন। বলেছিলেন, তোমরা এখান থেকে যাইবে না, আমরা যুদ্ধে বিজয়ী হই আর বিজয়ী না হই, যে কোনো পরিস্থিতি তোমরা এই স্থান ত্যাগ করবে না। কিন্তু যে কোনো কারণে হোক সেই স্থান তারা ত্যাগ করে ফেলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ উপেক্ষা করে। এজন্য মুসলমানের যতগুলো যুদ্ধ হয়েছে সবচেয়ে তারা মানে মানুষের যে পরিস্থিতির সম্মুখীন হয়েছে, আর কোন যুদ্ধের ভিতরে এত কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ওই যুদ্ধে উপস্থিত ছিলেন। মূল কারণ একটা, যেই দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে, যেই কথা যেভাবে চলার জন্য বলেছেন সেইভাবে তারা চলতে পারে নাই। এটা আল্লাহ পাকের একটা ইচ্ছে ছিল যে জাতির সামনে এমন একটা বিষয় আমি তুলে ধরবো, এমন একটা ইতিহাস তুলে ধরবো যেখানে কথা না মানার কারণে পরিস্থিতি কত ভয়ানক হয়েছে জাতি দেখবে, আর সেখান থেকে শিক্ষা নিয়ে তারা সামনে সুন্দর থেকে সুন্দরভাবে চলবে, আর সামনে সব সময় তারা সফলতা অর্জন করতে পারবে। এই শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই পরিস্থিতি হয়েছে ইসলামের ইতিহাসে। পক্ষান্তরে গজওয়ায়ে বদর ইসলামের ইতিহাসে এত কম সংখ্যক মুসলমান, এত কম সংখ্যক মুসলমান যুদ্ধে গিয়ে এত সুন্দর বিজয় নিয়ে আসতে পেরেছে, এর কোনো নজির নেই। কেন? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেইভাবে সাহাবায়ে কেরাম সেখানে সেই ভূমিকা রেখেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বিজয় দিয়েছেন। ওই যুদ্ধের নাম ইতিহাস কোরআনে কারীমের ভিতরে ইয়াউমুল ফুরকান বলেছেন। হক আর বাতিলের ভিতরে পার্থক্য করে একটা রূপরেখা তৈরি হয়ে গেছে শুধু মানার কারণে। আজকে আমরা মানামানি ছেড়ে দিয়েছি, আমাদের শৃঙ্খলা নেই। যখন আমরা অজু করতে যাই সেখানেও শৃঙ্খলা নেই, কে কাকে পিছনে ফেলে দিয়ে আগে গিয়ে অজু করতে পারবে। টয়লেটে যাচ্ছে সেখানেও কোনো শৃঙ্খলা নেই, যে বড় তার শক্তি বেশি, যে দুর্বল তাকে পিছনে ফেলে সেখানে জোর চলে যায়। এই কারণে আমাদের ভিতরে এই ইয়ে না থাকার কারণে আমরা দিন দিন অনেক পিছনে চলে যাচ্ছি। আর এই ইসলামের শৃঙ্খলা, সিস্টেম, মানামানি এই জিনিসগুলো আমাদের কাছে এখন নেই। কিন্তু অমুসলিমরা এগুলো গ্রহণ করে তারা দুনিয়ার দিক থেকে অনেক এগিয়ে গেছে।
মানুষ, আমরা মুসলমানরাও তাদের প্রশংসা করতে বাধ্য যে তারা মানামানি, শৃঙ্খলা এগুলোর ক্ষেত্রে অনেক অগ্রসর, কিন্তু আমরা মুসলমানরা, আমরা আলেম ওলামারা, তার এলেম, কিন্তু আমরা এক্ষেত্রে পিছিয়ে। অথচ এটা আমাদের সম্পদ, ইসলামের সম্পদ, যে শৃঙ্খলা, ভদ্রতা, মানামানি এগুলো আমাদের সম্পদ ছিল। এজন্য আমাদের ইসলামের সূচনা লগ্নে যাকে সোনালী ইতিহাস, সোনালী যুগ বলা হয় ইসলামের, সেই ইতিহাসগুলো দেখেন, তারা মানামানির কারণে, শৃঙ্খলার কারণে তাদেরকে ঐতিহাসিকগণ ওই যুগটাকে সোনালী যুগ হিসাবে আখ্যা দিয়েছে। আর আমরা আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আমরা আমাদের অবস্থা তো একবারে স্পষ্ট, এটা বর্ণনা করার ঊর্ধ্বে, এত খারাপ হয়ে গেছে, মানুষ আমাদেরকে দেখলে হাসে যে এরা এমন একটি জাতি, এদের ভিতরে কোনো ভদ্রতা নেই, মানামানি নেই, যে যেভাবে মন চায় সেভাবে চলে। এর মূল কারণ হলো আমাদের মানামানিটা উঠে গেছে, উঠে গেছে। এজন্য আমরা আমাদের মুরব্বীরা যে দিক নির্দেশনা দেয় আমরা সেইভাবে নিজের জীবনটাকে সাজাবো ইনশাআল্লাহ। শুধু মাহফিল নয়, একেবারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি যখন যে অবস্থায় থাকি, যে শৃঙ্খলা ইসলামে আমাদেরকে শিখিয়েছে, ডিসিপ্লিন শিখিয়েছে, সেটা আমরা অবশ্যই আমাদের প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা সেগুলো বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা সবচেয়ে সফল হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো সঠিকভাবে বুঝে আগামী জীবনটাকে সুন্দর করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।